তো আজকে আমি আর মা একটা খুব সুন্দর রান্না করব।
এই ঢেলে দিচ্ছি।
নমস্কার, আজকে আমি আর মা চলে এসেছি ঠাকুমাকে ছাড়াই ভিডিও করতে।
নমস্কার।
তার কারণ হচ্ছে আজকে ঠাকুমা বাড়িতে নেই, ঠাকুমা গেছে ঠাকুমার বাপের বাড়িতে, লোকনাথ পুজোর জন্য ঠাকুমা গেছে। আজকে 3-4 দিন হয়ে গেল গেছে, কিন্তু এখনো ফেরেনি। আজকে ফেরার কথা, তো কালকে থেকে আবার আপনারা ঠাকুমাকে দেখতে পাবেন। তো আজকে আমি আর মা একটা খুব সুন্দর রান্না করব, সেটা হচ্ছে আজকে ঠাকুরবাড়ির একটা রান্না করব,
morich jhol.
তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটু আমাদের এখানে পুজো হচ্ছে, তো সাউন্ডের একটু প্রবলেম হয়তো আসবে, তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তাহলে চলুন রান্নাটা আজকে শুরু করি।
সবজিগুলো আমি এখন কেটে নিচ্ছি।
তুমি মা আলুগুলো কাটতে থাকো, আমি তাহলে কুমড়োর ইয়েগুলো ডাটাগুলো ছাড়িয়ে আনি।
তা যাওনি, কুমড়োর ডাঁটাটা একটু কেটে নিয়ে,
দাঁড়াও। তো আমাদের এখানে একটা গাছ রয়েছে কুমড়ো গাছ, তো এই কুমড়ো গাছেই অনেক, মানে এখনো কুমড়ো ধরেনি কিন্তু অনেক ফুল ফুটেছে। তো এই গাছটা থেকেই কিছু ডাটা কেটে নিই। ওমা বড় বড় ডাটা আনবো?
একটা বড় ডাঁটা নিয়ে।
তো এটাতেই হয়ে যাবে, এইটুকুনিতেই হয়ে যাবে।
ঝিঙেটা হেভি কচি আছে, 60 টাকা করে কেজি নিচে।
ওমা ঝিঙের খোসাগুলো ফেলবা না, বাটা খাওয়া যাবে।
ঠিক আছে, খাবি।
পটলগুলো আমি এখন একটু ছুলে নিচ্ছি, কেটে নেব। ঠাকুমা বেশ 3-4 দিন হলো বাড়ার সাথে ঘুরতে গেছে, অনেকদিন ঠাকুমা যায় না। তো এইবার লোকনাথ পুজোর নেমন্তন্ন করেছে, তো লোকনাথ পুজোর নেমন্তন্নের জন্য ঠাকুমা গেছে বাড়ার সাথে। তা আমাকে প্রথমেই বলে গেছে যে 3-4 দিন আমি বাড়ি ফিরবো না, 3-4 দিন তুই আর মা ভিডিও করবি। তো ঠাকুমা আসবে আজকে, আজকেই ফেরার কথা। তো দেখা যাক আজকে ফেরে নাকি। ওখানে ঠাকুমাকে সবাই এত ভালোবাসে, ঠাকুমাকে কেউ ছাড়তেই চায় না ওখান থেকে। তা ঠাকুমা বলে তো গেছে ফিরবে, তো দেখি।
এই মিষ্টি আলুটা আমি ছুলে নিচ্ছি, ছুলে নিলে ভালো হবে। মিষ্টি আলু ছোলে না।
আমরা যেখানে থাকি না সেখানে 12 মাসের 13 পর্ব তো লেগেই আছে। তাছাড়াও এই যে মাইকের আওয়াজটা শুনছেন না, এটা বহু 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 বছর আগেকার পুরানো পূজা, প্রতি বছরে একবার করে পূজা হয়। সেই পূজাটা আজকে হচ্ছে, যার জন্য আমাদের ভিডিও করার সময় একটু শোনা যাচ্ছে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। কাঁচা কুমড়োটা হলুদ দেখে নিয়ে আসলাম, খুব একটা পাকা না, কাঁচাই আছে, কাঁচাই ভালো হয়।
মিডিয়াম সাইজ, না পাকা না কাঁচা।
হ্যাঁ, কুমড়োগুলো অনেক বড় বড় তো।
আজকে যে morich jhol রান্নাটা আমরা করছি সেটা কিন্তু ঠাকুরবাড়ির অনেক পুরনো একটা রান্না, আর অনেকের কাছেই কিন্তু এই রান্নাটা অজানা। তো এটা morich jhol কেন বলা হয় আপনাদেরকে দেখাবো। তার কারণ এখানে হচ্ছে মরিচ মানে কাঁচা লঙ্কা যেটা, সেই রান্নাটা মানে এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করা হয়, তো এই জন্যই এর নাম morich jhol. তো আপনারা পুরো রান্নাটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখুন, অত্যন্ত পুরনো একটি রান্না, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে।
এই পাতা দেবো না, দেবো হলো ডাঁটা। এই যে লঙ্কাটা দেখতে পাচ্ছেন না, বাংলাদেশের মানুষ প্রায়ই মরিচ বলে, এখনো মরিচ বলে, তাই আমরা মরিচের ঝোল করব। এই লঙ্কাটাই হলো আসল, মরিচটাই হলো আসল। তাই যখন আপনারা রান্না করেন তখন লম্বা লম্বা দেখে ভালো মরিচ নিয়ে আসবেন। আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি সবজিটা।
এই রান্নাটা কিন্তু একদম নামমাত্র মশলাতেই হয়ে যায় আর খেতে এত সুন্দর লাগে। তো চলুন আপনাদের দেখাই করতে কি কি লাগে। তো এখানে কিছু সবজি নিয়েছি, মা কেটে নিয়েছে ঝিঙে, এটা পটল, এটা কুমড়ো, এটা হচ্ছে মিষ্টি আলু, আর এটা হচ্ছে নর্মাল আলু, এখানে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা, আর এখানে হচ্ছে তেল, এটা হচ্ছে সর্ষের তেল, কালো জিরে, আর দুধ এটা, আর এটা হচ্ছে নুন আর ঘি লাগবে।
দাও দাও করে উনুনটা ধরে দিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা আমি এখন দিয়ে দিচ্ছি, অল্প করেই দিচ্ছি। এর ভিতর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি, চিরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, দুটো আলুটা ভেজে নিচ্ছি।
আলুটা আমি বেশি ভাজবো না, আলুটা একটু মানে কড়া করবো না, আলুটা একটু ভেজে ভেজে নেবো। এখন আমি মিষ্টি আলুটা দিয়ে দিচ্ছি, কড়া ভাজা করলাম না। এটা হলুদ ছাড়া রান্না, অল্প স্লাইস মশলা লাগে, মশলা ছাড়াই দেখতে বললে হয়। এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি,
এই রান্নাটা হচ্ছে এমনই, একটা একটা করে সবজি দেবে, একটু হালকা হালকা ভাজবে, তারপর আবার আর একটা সবজি দেবে।
কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। ঠাকুর বাড়ির রান্না তো একটু সবজি দিলি।
মা ওদিকে সবজিগুলো একটু হালকা ভেজে নিক, আমি এদিকে কালো জিরেটা বেটে নিচ্ছি। তো এখানে একটু কালো জিরে আমি নিচ্ছি। ওমা এতটা দিলাম, হ্যাঁ দেখো এখানে কটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, ঢেলে দিচ্ছি। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তিতো না হয়। এবার একটু বেটে নিচ্ছি।
এখন আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙে দইলা তরকারি তো এদের সাথে সিদ্ধ হবে, গলে যাবে। ওই কুমড়োর ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার মজবো, এতক্ষণ লবণ দিচ্ছিলাম না, মজে না।
তো আমার কালো জিরেটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
সবজিগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি একটু ঢেকে দিই।
এই কালো জিরে বাটাটা এখন আমি দুধের সাথে মিক্স করে নেব।
5-10 মিনিট একটু ভাপ দেওয়ার দিয়েছিলাম, এখন একটু দেখি হয়েছে নাকি। ও সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়েছে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর হয়েছে, গলে গেছে। এখন একটু স্বাদের জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। দেখো হলুদ ছাড়া কি সুন্দর। এখন আমি দুধে ভিজানো কালো জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দেই, এই 5 মিনিট পরে নামিয়ে দেবো। দেখি কেমন আছে। ওহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, হয়ে গেছে। আমি এখন একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি।
এখন আমি নামিয়ে নিচ্ছি, এই ঢেলে দিচ্ছি। বাহ, কি সুন্দর হয়েছে। এতক্ষণ ভরে রান্না করলাম, এখন একটু খেয়ে দেখো গোরা কেমন হয়েছে। নে একটু খেয়ে দেখ।
তা মা অনেকক্ষণ দিয়েছে এটা, একটু খেয়ে দেখি, গরম ছিল, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ ভালো, একদম অন্যরকম টেস্ট। একটু ঝোলটা খাই। সেরকম কোনো তেতোর কোনো ভাব নেই, তার কারণ যেহেতু কালো জিরে দেওয়া হয়েছিল তো সেরকম তেতোর কোনো ভাব নেই। বেশ ইউনিক খেতে। আপনারা অবশ্যই বাড়িতে এই রান্নাটা ট্রাই করবেন আর আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।